বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ইলিশ মাছ, যা প্রত্যেকটা বাঙালির কাছে ভীষণ প্রিয় এবং লোভনীয়। বানিয়েছি কড়াইয়ের মধ্যে এই ইলিশ মাছের ভাপা, সেটাও খুব চটজলদি। একবার এইরকম কড়াইয়ে বানিয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আর বানিয়েছি লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপা। আপনি লাউ পাতার জায়গায় পুঁই পাতাও নিতে পারেন, আবার কুমড়ো পাতাও নিতে পারেন, তিনটেই সমানভাবে ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি বানিয়েছি। এখানে ইলিশ মাছগুলো আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তবে কাটাটা বাজার থেকেই করে নিয়ে এসেছিলাম, বাড়িতে কাটিনি। আর এই রকম পিস, কিছুগুলো মাছের ডিম আছে, আবার কিছুগুলোর মধ্যে নেই। খুব অল্প পরিমাণে ডিম ছিল। তবে ডিম থাকা ইলিশ মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে। অনেকেই ডিম পছন্দ করে না, কিন্তু আমার বেশ ভালো লাগে। এইখানে দিয়ে দিলাম একটু কালো সর্ষে, কালো না এটা লাল, লাল সর্ষে, আর দিয়ে দিলাম একটু হলুদ সর্ষে। লাল সর্ষের পরিমাণটা একটু কম আর হলুদ সর্ষের পরিমাণটা বেশি। দিয়ে দিলাম একটু পোস্ত দানা, ব্যাস। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা বুঝে দেবেন, ঝাল বুঝে। এরপরে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে আজকে বাটবো একদম শিলে, তাহলে শিলে ভালো পেশা যাবে। শিলে যখনই পিসবেন না তখনই প্রায় 20 মিনিটের জন্য এটা ভিজিয়ে রাখবেন। দিয়ে দিলাম সাথে নুন। আর আমার হাতটার অবস্থা দেখছেন আপনারা, অনেকেই হয়তো দেখেছেন বা আমার অনেক বন্ধু আছে যারা দেখেনি, হাতটা কালকে পুড়ে গেছে, মানে গরম তেল এসে লেগে গেছে, সেই জন্যে কাজ করতে ভীষণ অসুবিধাও হচ্ছে আর জ্বরও এসে গেছে এই জন্যে। সেই জন্যে চট জলদি আজকে রান্না করব। তেমনি সর্ষেটা আমি পিষে নিলাম। একটু নুন দিয়ে পিষবেন, তাহলে কিন্তু তেতো লাগবে না। অনেক সময় হয় না সর্ষে দিলেই তেতো হয়ে যায়, তো নুন দিয়ে দেবেন, তাহলে তেতো লাগবে না। আর যদি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু খুব মিহিভাবে আপনার বাটা হয়ে যাবে। আমার এটা বাটা হয়ে গেছে, পিষতে প্রায় আমাকে 15 থেকে 20 মিনিট সময় লেগেছে।
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ইলিশ মাছের ভাপা। তো চলো রান্নাটা শুরু করি। শরীরটা বিশেষ ভালো নেই বলে গলার ভয়েসও বেশি আসছে না। এখন আপনাদের দেখিয়েছিলাম আমি হাতটা কীরকম ফুলে গেছে, পুড়ে গেছে বলতে পারেন। গরম তেল এসে পড়ে গেছে হাতে, এর জন্যে জ্বরও চলে এসছে। তো চলুন রান্নাটা শুরু করি। বসিয়ে দিলাম কড়াই।
তবে আমি এই কড়াইয়ের মধ্যেতেই যে ভাপা বানাই না, সেটাই আমার ভীষণ ভালো লাগে। তো মাছগুলোর মধ্যে নুন হলুদ আমি একটু মাখিয়ে নেব। তবে সব মাছগুলোর আমি ভাপা বানাবো না, 4 পিস মাছেরই বানাবো আর বাকিগুলো রেখে দেবো। কেন 4 পিসই খুব ভালো পিস আছে, বাকিগুলো এত ভালো নেই, সেই জন্য এগুলো পরের দিন বানাবো। এগুলোর মধ্যে নুন হলুদ আমি আগে মাখিয়ে নিয়েছিলাম। এরপরে সর্ষে বাটা দিয়ে দেবো এখানে।
তবে সর্ষে বাটাটা খুব বেশি দেবো না, পরিমাণ মতো নিয়ে নিলাম। এরপরে নিয়ে নেবো একটু সরষার তেল। ব্যাস, একটু ভালো করে সর্ষে মাখিয়ে নেবো। এইরকমভাবে কড়াইয়ে বানিয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। তবে আমি এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলটা গরম করে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এরপরে মাছগুলো দিয়ে দিলাম। তেলটা এখনও অবধি গরমই আছে। আমি 4 পিস মাছের বানাচ্ছি। আর এরপরে দিয়ে দেবো যে মশলাটা বাকিটা ছিল সর্ষেটা, সেটাও দিয়ে দিলাম। এরপরে একটু জল দিয়ে দিলাম, থালা ধোয়া জল দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা। আর ইলিশ মাছ সবাই, সব রাঁধুনিরাই জানেন অনেক জলদি হয়, আর খেতে যেমনই বানান ভাই, খেতে ভীষণ ভালো হয়। নুন হলুদ দিয়ে বসিয়ে দিলেও ভালো হয়। তো দেখুন তেল ছেড়ে এসছে, মানে রান্নাটা কিন্তু একদম রেডি। আমি একটু খুন্তির সাহায্যে দেখে নিলাম যে সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখছেন। এরপর একটু পাল্টে দেবো, তাহলে ভালো হবে। তো মোটামুটি আমার সবগুলো পাল্টানো হয়ে গেছে। এরপরে আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যাতে গন্ধটা ভীষণ ভালো হয় আসে আর কি। এরপরে দিয়ে দেবো একটু স্ট্যান্ডিং টাইম দেবো, প্রায় 10 থেকে 15 মিনিট। একটু কিছুক্ষণ কড়াইয়ের মধ্যে রেখে দিলে না টেস্টটা আরও ভালো আসবে। আর বানাবো আজকে কুমড়ো পাতা, লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরি। এখানে ভেজে নিয়েছি একটু আতপ চাল, আর এই যে দেখছেন লাউ পাতা, এগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে আপনি লাউ পাতার জায়গায় কুমড়ো পাতা নিতে পারেন বা পুঁই শাকের পাতাও নিতে পারেন, সেটাও ভীষণ ভালো হয়। এরপর আমি চালটা একটুখানি মিক্সির মধ্যে পিষে নেব। যদি শিলে পেশা হয় তাহলে রেজাল্টটা আরও ভালো আসে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা, আর দিব সামান্য জল, আর দিলাম নুন। নুনটা এখনই আমি দিয়ে দিলাম, তাহলে পরে দেবার ঝামেলা থাকবে না। আমার পেশা এটা হয়ে গেছে। এটা করে কোনো দিন দেখবেন, তাহলে ভীষণ ভালো লাগবে খেতে। যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন তারা এটা অবশ্যই একদিন ট্রাই করবেন। একটু দিয়ে দিলাম সর্ষে বাটা। এখানে আমি যদি আপনাদের মনে হয় একটু নারকেল বাটা দেবেন তাহলে সেটাও ভালো হয়। এখানে দিয়ে দেবো এরপরে সামান্য নুন, আর চিড়ে নেবো কাঁচা লঙ্কা একটা ওপর থেকে দেবো, তাহলে বেশ ভালো লাগবে দেখতেও, আর গন্ধটাও ভীষণ ভালো আসে। কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। এরপর হাতে করে আমি একটু মেখে নিলাম সর্ষের সাথে, চিংড়ি মাছগুলো মেখে নিলাম। দিলাম উপর থেকে একটু সরষার তেল। সরষার তেলটা অবশ্যই দেবেন, আর পাতার মধ্যেও একটু সরষার তেল লাগিয়ে নিলাম। একটু হাতে করে চারিদিকে স্প্রেড করে দিলাম। এরপরে চিংড়ি মাছটা তিন থেকে 4টে চিংড়ি মাছ দিলাম, উপরে দিলাম একটা কাঁচা লঙ্কা। এরপরে এইরকম ফোল্ড করে দিলাম। তবে এগুলো সুতো বাঁধার কোনো দরকার নেই, কেন কি চালের মধ্যে যখন ডুবাবো তখন এমনি ভালো শিল্ড হয়ে যাবে। আর বাকিগুলো একই টাইপের আমি বানিয়ে নেব। উপর থেকে দিয়ে দেবো সরষার তেল, ব্যাস। তবে পুঁই পাতা দিয়ে আমি খেয়ে দেখেছি, খুব ভাল লাগে। তবে পুঁই পাতা দিয়ে করলে না পাতাগুলো একটু বেশ বড় বড় নিতে হবে। সেই ক্ষেত্রে কী হবে, চিংড়ি মাছটা আপনি পছন্দ মতন মানে অনেকগুলো দেওয়া যায় না, যেহেতু পুঁই পাতাটা ছোট সেই জন্যে মানে একটা বা দুটো চিংড়ি মাছ দেওয়া যায়। উপর থেকে দিয়ে দিলাম তেল। এরপরে ভালো করে এটা প্যাক করে নেব। যখন চালের মধ্যে ডোবাবো তখন এই প্যাকটা কিন্তু খুলবে না, এই রকমই থেকে যাবে। আরেকটাও আমি একই টাইপের বানিয়ে নেব। এটাও বানানো হয়ে গেল।
কুমড়ো পাতা, লাউ পাতা বা পুঁই পাতা, এই তিনটে দিয়েই কিন্তু ভালো হয়। তো দিয়ে দিলাম তেল। এটা তাওয়াতে করলে ভালো হয় জানেন, আস্তে আস্তে হবে, দারুণ হয়। তো চাল দিয়ে দিলাম। চালের সাথে আমার শাশুড়ি দিত অল্প ময়দা বাইন্ডিংয়ের জন্যে, যাতে ওইটা ধরে রাখে। চালটা তো একটু ছাড়া ছাড়া হবে না, তো আমি দেবো একটু কর্নফ্লাওয়ার। এইটা বানিয়ে দেখবেন বেশ ভালো লাগে। আর আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো চলুন, হাত নিয়ে হয়ে গেছে আমার মুশকিল। একটুখানি দেব কর্নফ্লাওয়ার, এইখানে দেব একটুখানি কর্নফ্লাওয়ার, এক চামচের মতন দিলাম। যা, এই যে এটা তাওয়াতে করলে সবথেকে ভালো হয়, ধীরে ধীরে হবে, পাতাটাও খুব সুন্দর মজবে। তো আমি এবারে এটাকে তেলের মধ্যে দিয়ে দেবো।
তবে এটা তাওয়ার মধ্যে অল্প তেল দিয়েও করা যায়, আবার ডিপ ফ্রাইও করা যায়। বাকি একটা ছেড়ে দিয়েছি আমি, বাকিগুলো একই টাইপের ছেড়ে দেবো। তবে এটা বানিয়ে দেখবেন বেশ ভাল লাগে। ডাল ভাতের সাথে যদি দুটো এমনি বড়া থাকে তো ভাত খাওয়াটা কিন্তু হয়ে যায়। আরেকটা আমি দিয়ে দেবো। আমি তিনটে বানাবো, বেশি বানাবো না, বেশি বানালে আবার নষ্ট হয়। এরপরে দিয়ে দেবো একখানা কভার। এরপরে ঢাকাটা খুললাম, একটুখানি পাল্টে দেবো। একদিকটা হয়ে গেছে, আর খুন্তি করে লেগে গেছে, সেটে গেছে না, খুন্তি করে আমি কেটে নেবো এগুলো। আরেকবার দিয়ে দেবো কভার। এরপর একটু খুলে দেখি, দেখলাম কি একদম হয়ে গেছে। আর এটা নিজে নিজেই ছেড়ে গেছে, আর যতটুকু ছাড়েনি ততটুকু আমি খুন্তি করে এটা আলাদা করে দেবো।
তো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। আজকে ইলিশ মাছ আর হলো চিংড়ি মাছ দিয়ে লাউ পাতার পাতুরি। তবে আমি তিনটেই করেছি, এটা হয়ে গেছে। এটা খুব ধীরে ধীরে ঢাকা দিয়ে দিয়ে রাঁধতে হবে, যাতে লাউ পাতার ভেতরে যে চিংড়ি মাছটা আছে সেটাও যেন ভালো সেদ্ধ হয়।
তো দেখুন এগুলো হয়ে গেছে, খুব সুন্দর মুচমুচে হয়েছে। যেহেতু ইলিশ মাছ থাকলে অন্য কিছু দরকার পড়ে না, তবুও কিন্তু এটাও কিন্তু দারুণ। দেখছেন কি সুন্দর, এটা ডবল পাতা দিয়েছি বলে একটু মোটা হয়ে গেছে। আর চারিদিকে কীরকম চালটা ছিটকে পড়েছে, এগুলো হাতে করে ঘষলেই কিন্তু উঠে যাবে। তো চলুন বন্ধুরা, আজকে কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আজকে তার সাথে আরও দুটো বড়া বানিয়েছি, বানিয়েছি চিংড়ি মাছের বড়া, আর বানিয়েছি একটু মাছের ডিমের বড়া। উপরে দিয়ে দিলাম ইলিশ মাছ, সাথে দিয়ে দিলাম একটা লঙ্কা। আজকের দুপুরের মেনু। তো চলুন থালাটা সাজিয়ে ফেলেছি যখন, দিয়ে আসি। যে যত বড়ই রাঁধুনি হোক, খাওয়ার পর একটা জিজ্ঞেস করার প্রত্যেক রাঁধুনিদের একটা বাতিক আছে কেমন হয়েছে। সেই জিনিসটা আমারও আছে, আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে জিজ্ঞেস করা কেমন হয়েছে। চলুন ওনার কাছেই শুনে নিই। কেমন হয়েছে ইলিশ মাছ?
আহা, বলার আর অপেক্ষা নেই, খুব ভালো। মাছটা ভালো ছিল, রান্নাটা আরো ভালো হয়েছে।
ঋষি?
সর্ষের মাছ, কিন্তু সেরকম সেরকম ঝাঁঝটা নেই, তিতো ভাব থাকে না একটা, ওটা নেই। আজ ওই জন্য বেশি বেশি ভাত খেয়ে ফেললাম।
তো চলুন, ইলিশ মাছ মোটামুটি ভালো হয়েছে, খারাপ হয়নি। কালকে আসবো নতুন রান্না নিয়ে। আর কুমড়ো পাতা, লাউ পাতা দিয়ে যে চিংড়ি মাছের পাতুরিটা বানিয়েছিলাম সেটা সত্যিই খুব ভালো লেগেছে দুজনকারই। আজকে এখানেই শেষ করলাম, কালকে আসবো নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।